নমস্কার বন্ধুরা, অর্চনার রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার এলাম। চলো বন্ধুরা, এবারে আমরা মশলাটা রেডি করে নিই। এখানে সর্ষে আছে, পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, চারমগজ আছে, আর দিয়েছি হচ্ছে একটু নারকোল। এটাকে এখন মিক্সি করে নেব। এই যে মশলাটা মিক্সি করে নিয়ে এলাম। আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, একটু নুন, একটু হলুদ, আর লঙ্কা তো আমি বেটেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডিমগুলোকে আমি একটু আগে দেখতে সেদ্ধ করে নিয়েছি, একটু নুন আর হচ্ছে একটু লেবু ফেলে। আজকে বানাবো ডিমের পাতুরি, কাতলা মাছের ডিমের পাতুরি। কলা পাতাটাকে একটু সেঁকে নিয়েছি, এবারে আমি এটাকে তৈরি করে দেখাবো। এবার দিলাম এর মধ্যে একটা লঙ্কা আর একটু উপর দিয়ে ধনে পাতা নিয়ে এটাকে আমরা মুড়ে দেবো। এবারে সুতো দিয়ে এটাকে ভালো করে বেঁধে নিতে হবে। সবগুলো এরকম করে বানিয়ে নিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে এইগুলো মাইক্রো ওভেনে দিয়ে আমি পাতুরিটা বানাবো। এই যে এইখানে একটু, হ্যাঁ, এই যে এতে একটু একটু করে সর্ষের তেল দিয়ে দিলাম।
আসেনি।
তো তোমরা আমি মাইক্রো ওভেনে করছি, তোমরা এটা হচ্ছে গ্যাসেও করতে পারো, কড়া তেল দিয়ে ভেজে নিতে পারো। 10 মিনিট দিলাম মাইক্রো ওভেনে, আমি 10 মিনিট পর এটা বের করে নেব। এই যে এবার দেখুন হয়ে গেছে। আমি এগুলোকে আস্তে আস্তে এবারে থালায় বের করে নিই।
বলো।
এই দেখুন বন্ধুরা, এই যে কলা পাতায় ডিমের পাতুরি হয়ে গেছে, বের করে আপনাদেরকে খুলে দেখালাম। আপনারাও অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।
লাইক।